বিসমিল্লাহির রহমানির রহিম। দি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর।
সুখবর, দি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শনিবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখছেন মেডিসিন, গ্যাস্ট্রোলিভার, বক্ষব্যাধি ও ডায়াবেটিস রোগের চিকিৎসক doctor Zahid Mohammad Adnan Shamim.
Doctor Zahid Mohammad Adnan Shamim, MBBS, BCS স্বাস্থ্য, FCPS medicine, MRCP যুক্তরাজ্য,
PGT gastro, CCD BIRDEM, DMU ultra, সহকারী রেজিস্ট্রার, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল।
রোগী দেখেন প্রতি শনিবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত।
রোগী দেখার স্থান the popular diagnostic centre, Ferusa, Nalitabari road, Nokla.
সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01960141620 অথবা
01300604829।
স্বাস্থ্য সেবায় প্রতিদিন the popular diagnostic centre, the popular diagnostic centre, the popular diagnostic centre. বিসমিল্লাহির রহমানির রহিম। দি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর।
সুখবর, দি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শনিবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখছেন মেডিসিন, গ্যাস্ট্রোলিভার, বক্ষব্যাধি ও ডায়াবেটিস রোগের চিকিৎসক doctor Zahid Mohammad Adnan Shamim.
Doctor Zahid Mohammad Adnan Shamim, MBBS, BCS স্বাস্থ্য, FCPS medicine, MRCP যুক্তরাজ্য,
PGT gastro, CCD BIRDEM, DMU ultra, সহকারী রেজিস্ট্রার, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল।
রোগী দেখেন প্রতি শনিবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত।
রোগী দেখার স্থান the popular diagnostic centre, Ferusa, Nalitabari road, Nokla.
সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01960141620 অথবা
01300604829।
স্বাস্থ্য সেবায় প্রতিদিন the popular diagnostic centre, the popular diagnostic centre, the popular diagnostic centre.